ছদ্মবেশী রানীর পিছু পিছু গিয়ে দুর্জয় আনিসার আসল রূপটা দেখতে পেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী বাড়ির সবাই চোখের আড়ালে রানীর বেশে দুনির সামনে আসে, আর দুনিও তার মাকে পেয়ে খুব খুশি। দুনিকে হঠাৎ এত খুশি দেখে, একা একা নাচতে দেখে, খেলতে দেখে বাড়ির কেউ বুঝতে পারে না হঠাৎ দুনির কি হলো। কিন্তু দুর্জয় বুঝতে পারে কেউ তো এখানে এসেছিল, দুনির কাছে এসেছিল। দুর্জয়ের মনে সন্দেহ হয় ছদ্মবেশী রানীকে নিয়ে। দুর্জয় মনে মনে ভাবে, ওই শম্পা মেয়েটার ভাবভঙ্গি আমার ঠিক লাগছে না, ও আসলে কে, ওর উপর নজর রাখতেই হবে। অপরদিকে পিকলু ও রানীর প্ল্যান মতো আনিসা তার ভাড়া করা গুন্ডাদের নিয়ে যায় পিকলুকে দু কোটি টাকা দিতে। আর রানীও তার প্ল্যান মতো বাড়ির সবাই চোখের আড়ালে বেরিয়ে পড়ে। দুর্জয় ও রানীকে ফলো করে রানীর পিছু পিছু যায়। অপরদিকে আনিসা হাজির হয়ে যায় পিকলুর সামনে। এমনকি আনিসা নিজেকে বাঁচাতে পিকলুকে শেষ করে ফেলতে পিকলুর দিকে বন্দুক তাক করে আর বলে, পিকলু তোমাকে আমি নিজের হাতে শেষ করব, তারপরে দেখি তুমি কি করে দুর্জয়কে সব সত্যিটা জানাতে পারো। আর ঠিক তখনই প্ল্যান মতো হাজির হয় রানী। রানী আনিসার দিকে বন্দুক তাক করে আর আনিসা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আনিসা আমতা আমতা করে বলে, কে তুমি, কে? তখন রানী বলে, আমি তোর যম রানী। রানীর নামটা শুনে আঁতকে ওঠে আনিসা, আর দুর্জয় আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আনিসা ভয়ে আমতা আমতা করে বলে, না এটা হতে পারে না, রানী তো মরে গেছে, আমি নিজে বোম ব্লাস্ট করে ওকে মেরে ফেলেছি, ওর বডিও তো খুঁজে পাওয়া যায়নি। আর আনিসার মুখে এই কথা শুনে চমকে যায় দুর্জয়। দুর্জয় বলে, তার মানে আনিসাই ইচ্ছে করে প্ল্যান করে রানীর ক্ষতি করেছে, ওকে আমি শেষ করে ফেলবো। আর ওই কাজের মেয়ে শম্পাই আসলে আমার রানী, তার মানে আমার রানী বেঁচে আছে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।